প্রথম তিরিশটি সংখ্যা, তার মধ্যে দুই যে সংখ্যাগুলোর মধ্যে আছে তাদের সমষ্টি নির্ণয় করতে যদি বলে, বা তাদের যদি গড় নির্ণয় করতে বলে, আবার যদি সংখ্যার যে রেঞ্জটা সেটাকে ভিন্নতর করে দেয়, যেমন কুড়ি থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত যে সংখ্যাগুলি রয়েছে তাদের মধ্যে তিন আছে যে সংখ্যাগুলোতে, সেই সংখ্যাগুলোকে খুঁজে বের করো, তাদের সমষ্টি করো, তাদের গড় করো, এই ধরনের সমস্যা কিন্তু আমরা পেয়ে যাব জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা। তাহলে প্রথম একশোটি সংখ্যার মধ্যে যতগুলি সংখ্যাতে তিন আছে তাদেরকে খুঁজে খুঁজে বের করতে গেলে কি প্রথম একশোটি সংখ্যাকে আগে খাতায় লিখে নেব, নাকি একশোটি সংখ্যার চার্টকে মনে রাখবো? কোনটা করব? পরীক্ষার সময় তো অত সময় পাবো না একশোটা সংখ্যাকে খাতায় লিখতে, তাহলে আমরা অতি সংক্ষেপে এই সমস্যার সমাধান করব কিভাবে? তো আজকে সেই ট্রিকগুলো আমরা জানবো। একটা সংখ্যা থেকে আর একটা সংখ্যা পর্যন্ত এই যে রেঞ্জ, এই রেঞ্জের মধ্যে কতগুলি পাঁচ আছে, এবার এই যে কতগুলি পাঁচ আছে এইটাকে ওই রেঞ্জের মধ্যে থেকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে, যেখানে সংখ্যাগুলোকেও লেখার দরকার নেই, সংখ্যাগুলোকে মনে রাখারও কোনো দরকার নেই, আমরা জাস্ট আঙুলের পর গুণে বের করে নিতে পারবো। কিন্তু যদি তাদের সমষ্টি নির্ণয় করতে বলে তাহলে ওই সংখ্যাগুলোকে তো বসাতে হবে, বসিয়ে যোগ করতে হবে। আবার যদি গড় বলে তাহলে যতগুলি সংখ্যা পেয়েছি তাই দিয়ে ভাগ করতে হবে। তো এক্ষেত্রে আমরা যদি একটা পুরো রেঞ্জ এরকম পাই, তিনের দশকে যতগুলি সংখ্যা আছে সবকটাকে পেয়ে যাই, বা চারের দশকে বা পাঁচের দশকে, তাহলে কিন্তু একটা শর্ট ট্রিকে যেতে পারবো, কিছুটা সময় বাঁচানো সম্ভব হবে। Hello students, welcome to Saha Institute Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকার প্রস্তুতি পর্ব। সেখানে আজকে আমরা অঙ্ক ক্লাসে সংখ্যা তত্ত্ব নামক যে বই রয়েছে আমাদের সাহা পাবলিকেশনের, এই বইয়ের এক হাজার দশ দাগ থেকে এক হাজার উনিশ দাগ, এই যে যে ছোট্ট একটা রেঞ্জ, এই রেঞ্জের মধ্যে যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলিও রেঞ্জের সমস্যা। ওই রেঞ্জের ভিতরে আমাদেরকে কতগুলি তিন আছে আর তিন সম্বলিত কতগুলি সংখ্যা আছে তাদেরকে গণনা করতে হবে, তাদের সমষ্টি নির্ণয় করতে হবে এবং তাদের গড় নির্ণয় করতে হবে। তো আমরা চলে যাব বোর্ড ওয়ার্কের মাধ্যমে সমস্যাটাকে পুরোটা সলভ করব, তারপরে সংক্ষিপ্ত নিয়ম শিখব এবং অল্প সময়ের মধ্যে সঠিকভাবে সেটাকে রিপ্রেজেন্ট করে সঠিক নম্বরটি কিভাবে আদায় করা যায় সেটা আমরা জানবো। এই বইটি তোমরা হাতের সামনে রাখো, বইয়ের পৃষ্ঠাটা খুলবে, খাতা পেন রেডি রাখবে, সি ডাব্লিউ নোট করবে এবং ক্লাসের মাঝে মাঝে আমি এইচ ডাব্লিউ দেবো সেটাও নোট করবে। তাহলে প্রথম যে সমস্যাটি পাচ্ছি সেটা কি? সেটা হচ্ছে এগারোশো দশ দাগ, প্রথম তিরিশটি সংখ্যার মধ্যে যতগুলি দুই আছে তাদের সমষ্টি নির্ণয় করো। চলে যাব বোর্ড ওয়ার্কে, চলো তাহলে।
এগারোশো দশ দাগে যেটা বলছে সেটা হচ্ছে প্রথম তিরিশটি সংখ্যার মধ্যে দুই আছে কতগুলি, তাদের সমষ্টি নির্ণয় করতে বলেছে। আবার কখনো কখনো এরকম হতে পারে দুই সম্বলিত সংখ্যাগুলোর সমষ্টি কত এবং দুই আছে যতগুলো তাদের গড় কত, দুই সম্বলিত সংখ্যাগুলোর গড় কত। এই যে চারটে টাইপ আমরা পেলাম, তো দেখবো এই সমস্যাতে চারটে টাইপকে আগে ভালো করে শিখে নেব। কি বলছে, প্রথম তিরিশটি সংখ্যার মধ্যে দুই আছে কতগুলি এবং সেই যতগুলি দুই আছে তাদের সমষ্টি কত। তাহলে দেখো প্রথম তিরিশটি সংখ্যার মধ্যে প্রথমে দুই পাচ্ছি, দুইয়ে একটা দুই পাচ্ছি, তারপরে বারোতে একটা দুই পাচ্ছি, কুড়িতে একটা দুই পাচ্ছি, একুশে একটা পাচ্ছি, বাইশে, তেইশে, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশে আর নেই, তিরিশে দুই নেই, এখানে একেও দুই নেই। তাহলে দুই পেলাম কতগুলো, একটা দুই, দুটো দুই, তিনটে দুই, চারটে দুই, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা। তাহলে তেরোটা দুই, তেরোটা দুইয়ের সমষ্টি কত? তেরো দুগুণে ছাব্বিশ। তেরোটা দুই আছে, তাদের সমষ্টি কত? ছাব্বিশ। এবার দেখো আমাকে কি এরকম পুরোটা লিখে করতে হবে? না, আমি একটা জিনিস জানি, সেটা আর একবার একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কুড়ি থেকে উনত্রিশ পর্যন্ত কতগুলো দুই আছে, অর্থাৎ দুইয়ের দশকে কয়টা দুই থাকে, তিনের দশকে কয়টা তিন থাকে, চারের দশকে কয়টা চার থাকে, পাঁচের দশকে কয়টা পাঁচ থাকে, এভাবে নয়ের দশকে কটা নয় থাকে। প্রত্যেকটা দশকে সেই অঙ্কটা কটা থাকে। দেখো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, অর্থাৎ দুইয়ের দশকে দুই আছে এগারোটা। এবার প্রথম তিরিশটি সংখ্যার মধ্যে যদি বলে তাহলে দুই দুই আছে একটা, বারোতে দুই আছে একটা, আর কুড়ি থেকে উনত্রিশ পর্যন্ত এগারোটা, তাহলে এগারো আর দুই তেরোটা। একদম আঙুলের কর গুণে বলে দিতে পারলাম তেরোটা। তেরোটা দুইয়ের সমষ্টি কত? ছাব্বিশ। এবার যদি বলা হতো যে তেরোটা দুইয়ের গড় কত, তাহলে এখানে তেরো দিয়ে ভাগ করলে সে দুই হতো। যদি বলতো দুই সম্বলিত সংখ্যাগুলোর গড় কত, তাহলে কিন্তু আর এরকম এত সহজে উত্তর পেতাম না যে দুই হবে, এটা হতো না। এবার আসা যাক যেটা আমরা শিখলাম এখান থেকে যে এগারোটা করে এগারোটা করে সেই অঙ্ক থাকে, তাহলে তুমি আমাকে বলো যে চল্লিশ থেকে উনপঞ্চাশ, এই যে চারের দশক, এখানে চার আছে কটা? এগারোটা। এবার এই যে যে এগারোটা চার আছে তাদের সমষ্টি কত? এগারোটা চারের সমষ্টি হচ্ছে চার এগারো চুয়াল্লিশ। এই এগারোটা চারের গড় কত? চার, কারণ চার গুণ এগারো ভাগ এগারোটা রয়েছে, এগারো দিয়ে ভাগ করে দিলে চারই থাকবে। এবার বলা হলো যে এই এইখানেই এই প্রথম তিরিশটি সংখ্যার মধ্যে দুই সম্বলিত সংখ্যাগুলির গড় কত। তাহলে তোমাকে কি করতে হবে, এই সংখ্যাগুলোকে পুরো যোগ করতে হবে। তাহলে এই সংখ্যাগুলোকে যোগ করতে গেলে তোমাকে একটু এখানে লিখতে হবে। দেখো এখানে বসাতে হবে, প্রথমে তুমি দুই বসাবে, তারপরে বারো বসাবে, তারপরে কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ। একটা কাজ করবে, এই দুটোকে আগে ধরার দরকার নেই, এখান থেকে এই পর্যন্ত একটা শর্ট নিয়ম রয়েছে, এই এইটা এই দুটোকে বাদ দিয়ে দিলাম প্রথমে, এই দুটোকে পরে একদম নিচে যোগ করব। কুড়ি থেকে উনত্রিশ অর্থাৎ দুইয়ের দশকে যতগুলি সংখ্যা রয়েছে তাদের সমষ্টি করার একটা সংক্ষিপ্ত নিয়ম আমার কাছে আছে। সেটা কি দেখো, এক থেকে নয় পর্যন্ত পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকলো চার, আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ দুগুণি কুড়ি আর চার চব্বিশ। দেখো কত হলো, দুশো পঁয়তাল্লিশ। এবার তুমি তিনের দশকে যদি করো তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, একটাকে যোগ করে দেখো কত হয়। এখানে পাঁচ পাবে আর এখানে এই তিনশো পঁয়তাল্লিশ পাবে। তাহলে যে দশকের কথা বলা হবে পঁয়তাল্লিশের আগে তাকে বসালে সমষ্টি পাওয়া যাবে। এবার তুমি যদি বলো যে একশো পঞ্চাশ থেকে একশো উনষাট পর্যন্ত, তাহলে আমি একবারেই বলে দেবো, কোনো যোগ করব না। পঁয়তাল্লিশের আগে এটা হচ্ছে পনেরোর দশক, পনেরো বসিয়ে দাও। তাহলে এবার এই অঙ্কটা আবার ফিরে আসা যাক। আশা করি তুমি বুঝতে পেরেছো শর্ট নিয়মটা। তাহলে এবার এই অঙ্কটায় ফিরে আসা যাক যে প্রথম তিরিশটি সংখ্যার মধ্যে দুই সম্বলিত সংখ্যাগুলোর সমষ্টি কত। এবার দেখো বইতে কিন্তু এই দাগ নম্বরে কিন্তু বলেছে দুই আছে যে কটা তাদের সমষ্টি, তাহলে তেরো দুগুণি ছাব্বিশ। আমি আসছি পরবর্তী সমস্যাগুলির সমাধান কৌশলে। সেটা হচ্ছে দুই সম্বলিত সংখ্যাগুলোর সমষ্টি কত হবে, কুড়ি থেকে উনত্রিশ পর্যন্ত দুশো পঁয়তাল্লিশ, আর কত আছে, আর আছে বারোতে একটা দুই আছে, দুই একটা দুই আছে, তাহলে দুই দুই চার, পাঁচ আর চার নয়, এখানে থাকলো পাঁচ, টু ফাইভ নাইন। এটা হবে দুই সম্বলিত যতগুলি সংখ্যা আছে তাদের সমষ্টি। এবার তাদের গড় যদি নির্ণয় করতে বলে তাহলে দুই আছে কটা, এগারোটা, বারোটা, তেরোটা, একে আবার তেরো দিয়ে ভাগ করতে হবে। তাহলে তেরো কে তেরো থাকলো বারো, বারোর পরে দুই বসালে হয় এই হয়। এবার একে তেরো দিয়ে ভাগ করে দাও, করলে যা হয় সেটা হবে। এটা তোমরা নিজেরাই করে নেবে। এবার আসবো যে তার পরবর্তী সমস্যায় কি বলেছে। এখানে পরবর্তী সমস্যায় বলছে এগারোশো এগারো দাগে প্রথম তিরিশটি সংখ্যার মধ্যে যতগুলি তিন আছে তাদের সমষ্টি কত। তাহলে এক্ষেত্রে আমরা প্রথম তিরিশটি সংখ্যা। তাহলে তিন আছে কতগুলো দেখা যাক, তিন আছে তিনে একটা, তেরোয় একটা, আর আছে তেইশে একটা। তাহলে কটা তিন আছে? তিন আছে তিনটে, তাহলে তিন তিরিকে নয় হবে, সি অপশনে রয়েছে। বারো দাগে আসো, প্রথম পঞ্চাশটি সংখ্যার মধ্যে যতগুলি চার আছে তাদের সমষ্টি কত? তাহলে প্রথম পঞ্চাশটি সংখ্যার মধ্যে চার আছে কতগুলো? চারে একটা চার আছে, চোদ্দোয় একটা আছে, চব্বিশে একটা আছে, চৌত্রিশে একটা আছে, আর চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত আছে আরো এগারোটা। তাহলে এগারো আর চার পনেরোটা চার আছে, তাহলে চার পনেরো ষাট হবে তাদের সমষ্টি। তাহলে দেখি কোথায় আছে ষাট, ষাট আছে ডি অপশনে। তাহলে এখানে মুখে মুখে অঙ্ক হচ্ছে তো হবে, কিন্তু তোমাকে লিখে লিখে করতে হবে। আমি যেমন এই অঙ্কটার ক্ষেত্রে লিখে লিখে করেছি, তোমাকে তেমন ভাবে লিখে লিখেই কিন্তু করতে হবে। আমি একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, এর পরের অঙ্কটায় যাব। একশো কুড়ি থেকে একশো ছাপ্পান্ন পর্যন্ত যতগুলি তিন আছে তাদের গড় কত? যতগুলি তিন আছে, তিন সম্বলিত সংখ্যা কিন্তু এখানে বলেনি। আমি এটা আলোচনা করে রাখলাম কেন? কারণ এই তিন সম্বলিত সংখ্যাও কিন্তু পরীক্ষায় আসতে পারে, সেজন্যই আলোচনাটা করে রাখলাম। এবার যতগুলি তিন আছে তাহলে কি করব, একশো কুড়ি থেকে একশো ছাপ্পান্ন পর্যন্ত এই অঙ্কর সমাধান করতে গেলে আমাদের একটু খাতা পেনের দরকার হবে। শুধু রেঞ্জটাকে লিখবো একশো কুড়ি থেকে একশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন এই রেঞ্জটাকে এবার সামনে রেখে একশো তেইশে একশো তেইশে একটা তিন আছে, একশো তিরিশে, এ দেখো একশো তেইশের পরে একশো তিরিশ থেকে একশো উনচল্লিশ এই পর্যন্ত কিন্তু এগারোটা তিন আছে এই রেঞ্জের মধ্যে। আবার একশো একশো তেতাল্লিশে একটা আছে, একশো তিপ্পান্নতে একটা আছে, ছাপ্পান্ন পর্যন্ত রেঞ্জ বলেছে। তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে আর এগারোটা সমান সমান চোদ্দটা তিন হলো। এই যে এইটুকু যদি আমরা মানে খাতার ব্যবহার করি তাহলে কিন্তু কটা তিন আছে আমরা গুণে বের করতে পারি। কিন্তু বিষয় হচ্ছে যে স্যার তাহলে এই অঙ্কগুলো কি খাতায় করার সময় এরকম সংক্ষিপ্ত আকারে বা আঙুলের কর গুণে লিখে দেবো যে একশো কুড়ি থেকে একশো তিপ্পান্ন পর্যন্ত তিন আছে চোদ্দটি, তাহলে তাদের সমষ্টি কত? তিন চোদ্দ বিয়াল্লিশ, এই বিয়াল্লিশ এক লাইনে লিখে দেবো না, পুরো অঙ্কটা কষে করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে যাব পরবর্তী সমস্যা একশো পনেরো দাগে, এগারোশো পনেরো দাগে একশো তেইশ থেকে একশো ছাপ্পান্ন পর্যন্ত যতগুলি ছয় আছে তাদের গড় কত? তাহলে একশো তেইশ থেকে একশো ছাপ্পান্ন, একশো তেইশ থেকে একশো ছাপ্পান্ন এই রেঞ্জের মধ্যে আমাকে হিসাব করতে বলেছে ছয়। তাহলে একশো ছাব্বিশে একটা আছে, একশো ছাব্বিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, ছেচল্লিশ, ছাপ্পান্ন, চারটে ছয় আছে। চারটে ছয় হচ্ছে চার ছক চব্বিশ। দেখো তো কোথাও চব্বিশ আছে কিনা, চব্বিশ আছে বি অপশানে। আবার ষোলো দাগে আছে প্রথম একশোটি সংখ্যার মধ্যে যতগুলি শূন্য আছে তাদের গড় কত? শূন্য আছে কতগুলি, যে কটাই শূন্য থাকুক না কেন তাদের গড় নির্ণয় করতে বলেছে। তাহলে গড় নির্ণয় করতে গেলে শূন্য আছে কয়টা, মনে করো যে কটা শূন্য থাকুক তাকে গুণ করে দিলে শূন্য হবে। আর যে কোনো সংখ্যা দিয়ে একে ভাগ করলে কত হবে, সাতটা যদি শূন্য থাকতো তাহলে সাত দিয়ে ভাগ করলে সে শূন্যই হতো। তাহলে উত্তরে গড় কিন্তু এখানে শূন্যই হবে, বি অপশনে শূন্য আছে। অনেকে ভাবতে পারো যে শূন্য দিয়ে ভাগ করলে অজানা হবে, কিন্তু সেটা হবে না, শূন্যই হবে উত্তর। সতেরো দাগে তেতাল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত পাঁচ সম্বলিত সংখ্যাগুলির গড় কত? এই যে সম্বলিত পেয়ে গেছি, যেটা নিয়ে আলোচনা করছিলাম সেটা কিন্তু পেয়ে গেছি। তাহলে পাঁচ সম্বলিত সংখ্যাগুলোকে পরপর বসাবো এবং তাদের সমষ্টি নির্ণয় করব। এইভাবে আমরা প্রথম একশোর মধ্যে দুই সম্বলিত সংখ্যাগুলোর গড় কত, আঠেরো দাগে একশোর মধ্যে শূন্য সম্বলিত সংখ্যাগুলির গড় কত। এবার আমরা যাব প্রত্যেকটা অঙ্ককে কোষে কিভাবে তুমি খাতায় করবে তোমার এইচ ডাব্লিউ তে, চলো সেটা দেখা যাক। এগারোশো দশ দাগের অঙ্কটিকে কিভাবে সম্পূর্ণ খাতায় কোষে করব আমরা, দেখো প্রথমে তুমি প্রশ্নটাকে লিখে নেবে। এগারোশো দশ দাগ, প্রথম তিরিশটি সংখ্যার মধ্যে দুই আছে কয়টি, তাদের সমষ্টি কত? দুই আছে কয়টি এবং তাদের সমষ্টি সমষ্টি কত, এটা তুমি লাল কালি দিয়ে প্রশ্নটাকে লিখে নেবে। এবার তুমি উত্তরটাকে এইভাবে লিখবে যে কি বলেছে, প্রথম তিরিশটি সংখ্যা, প্রথম তিরিশটি সংখ্যার ক্ষেত্রে তুমি দুই কাউন্ট করছো, দুইয়ে একটা দুই আছে, বারোতে একটা দুই আছে, আর কুড়ি থেকে উনতিরিশ এই পর্যন্ত দুই আছে এগারোটা, কারণ এই যে দশক, একটা দশকে কিন্তু এগারোটা করে দুই থাকে, আর তিরিশের মধ্যে কোনো দুই নেই, অতএব আমার মোট দুই আছে। সুতরাং এখানে লিখবে সুতরাং মোট দুই আছে একটা দুটো আর এগারোটা তেরোটা, তাহলে সেই দুইগুলোর সমষ্টি কত, তেরো গুণ দুই সমান সমান ছাব্বিশ, এ অপশানে রয়েছে। যাব পরের সমস্যায়, প্রথম তিরিশটি সংখ্যার মধ্যে যতগুলি তিন আছে তাদের সমষ্টি কত, ঠিক এইভাবে লিখে করবে। তারপরের সমস্যায় হাজার বারো এগারোশো বারো থেকে প্রথম পঞ্চাশটি সংখ্যার মধ্যে যতগুলি চার আছে তাদের সমষ্টি কত, ঠিক এইভাবে লিখে লিখে করবে, শুধু এখানে সংখ্যাগুলো পাল্টে যাবে। এবার আসবো এগারোশো চোদ্দ দাগে একশো কুড়ি থেকে একশো ছাপ্পান্ন পর্যন্ত যতগুলো তিন আছে তাদের গড় কত, এই অঙ্কটা দেখে নাও। এটা কি করবে, রেঞ্জটা কত, একশো কুড়ি থেকে একশো ছাপ্পান্ন। তাহলে প্রশ্নটা আগে লেখো, এখানে তুমি প্রশ্নটা লাল কালি দিয়ে লিখে নাও। এবার এখানে উত্তর লেখো, উত্তরটা কি লিখবে, রেঞ্জটাকে আগে খেয়াল করবে। রেঞ্জটা কি বলেছে? একশো কুড়ি থেকে একশো ছাপ্পান্ন, একশো কুড়ি থেকে একশো ছাপ্পান্ন, এই যে রেঞ্জটা রয়েছে, এখানে তুমি কিসের হিসাব করতে বলেছে? একশো কুড়ি থেকে একশো ছাপ্পান্ন পর্যন্ত তিন, তাহলে একশো তেইশে একটা আছে, একশো তেত্রিশে একটা আছে, ও একশো তিরিশ থেকে শুরু হলো তো, একশো তিরিশ থেকে একশো উনচল্লিশ এই রেঞ্জের মধ্যে এগারোটা আছে, আবার একশো তেতাল্লিশে একটা আছে, একশো তিপ্পান্নতে একটা আছে। তাহলে মোট এখানে আবার লিখবে মোট তিন আছে, মোট তিন কটা আছে? একটা, দুটো, তিনটে আর এগারোটা, চোদ্দটা, এগারোটা তিনটে চোদ্দটা। তাহলে সমষ্টি কত? সমষ্টি ইকুয়াল টু চোদ্দ গুণ তিন, তিন চোদ্দ ছাপ্পান্ন, এই তিন চোদ্দ বিয়াল্লিশ, বিয়াল্লিশ। এবার কি বলেছে দেখা যাক যে তিন আছে তাদের গড় কত। এবার দেখো বিয়াল্লিশ যেটা রয়েছে বি অপশানে, তুমি সঙ্গে সঙ্গে পরীক্ষায় বি অপশানটা করে দিয়ে আসলে। কেন? তিন আছে চোদ্দটা, তাহলে তাদের আহ সমষ্টিগত চোদ্দ গুণ তিন বিয়াল্লিশ। এবার দেখো কতগুলি তিন আছে পৃথিবীতে, যতগুলো তিনের গড় বলুক না কেন গড় কিন্তু সেই তিনই হবে। কেন? যদি পঞ্চাশটা তিন বলে পঞ্চাশ গুণ তিন দেড়শো, তাকে তো আবার সেই পঞ্চাশ দিয়ে ভাগ করতে হচ্ছে। তাহলে এই অঙ্কটা তোমার এই বিয়াল্লিশ পর্যন্ত আসলো, তাহলে গড় কত? গড় ইকুয়াল টু বিয়াল্লিশ ভাগ চোদ্দটা তিন আছে সমান সমান তিন। এটা তোমার অ্যান্সার, ডি অপশানে রয়েছে। এবার বিষয় হচ্ছে এই অঙ্কটাতে তুমি মনে রাখবে, এটা মনে রাখবে কি, মনে রাখবে হচ্ছে তিনের গড় যতগুলো তিন থাকুক তার গড় কিন্তু সবসময় তিন হয়। কিন্তু এটা তুমি মনে রাখবে পরীক্ষার জন্য, আমাকে দেখাতে হবে এই পুরো অঙ্কটা করে, এখান থেকে এটুকু পুরোটা করে দেখাতে হবে, তা না হলে কিন্তু হবে না। এক লাইনে লিখে দেবো যে তিনের গড় তিন, সেটা করলে হবে না, অঙ্কটা করতে হবে। এবার এই অঙ্কটা পুরোটা করার পরে তুমি যেটা মনে রাখবে সেটা হচ্ছে শুধুমাত্র পরীক্ষার হলের জন্য, আমাদের এখানে পরীক্ষা হোক, অনলাইনে আরিভু সেলফ লার্নিং এ হোক বা Quick L অ্যাপে হোক, যেখানে তুমি পরীক্ষায় বসবে সেখানে তুমি এটা করবে, কিন্তু যখনই তুমি এইচ ডাব্লিউ করবে পুরোটা তোমাকে করতেই হবে। এবার আসবো পরবর্তী সমস্যা, দেখো সতেরো দাগে তেতাল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত পাঁচ সম্বলিত সংখ্যাগুলির গড় কত। এইবার কিন্তু আমাকে লিখতে হবে। এই সতেরো দাগে আগে প্রশ্নটা লিখে নেবে তুমি, প্রশ্নটা লাল কালি দিয়ে লিখে নাও। এবার উত্তরে চলে আসো। উত্তরে আগে তোমাকে কি করতে হবে, সর্বপ্রথম তোমার কি দায়িত্ব, তোমার দায়িত্ব হচ্ছে রেঞ্জটাকে আগে লেখা, তেতাল্লিশ থেকে বাহান্ন, এই এইটাকে তোমার চোখের সামনে রাখতেই হবে। তেতাল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত পাঁচ সম্বলিত সংখ্যা, পাঁচ আছে কোথায়? এখানে পাঁচ আছে পঁয়তাল্লিশে, আর আছে পঞ্চাশে, আর আছে একান্নয়, আর আছে বাহান্ন। এই এবার যোগ করে দাও, এক আর দুই তিন আর পাঁচ আট, এক দুই তিন পাঁচ পনেরো আর চার উনিশ, এই একশো আটানব্বই হচ্ছে এদের সমষ্টি। এটা হচ্ছে সমষ্টি, এখানে লিখবে সমষ্টি ইকুয়াল টু এটা। এরপরে লিখবে গড়, গড় ইকুয়াল টু কত? একশো আটানব্বই ভাগ কটা আছে? একটা দুটো তিনটে চারটে, চার দিয়ে ভাগ করে দাও, তাহলে চারি চারি ষোলো, তিন আটত্রিশ, চার নং ছত্রিশ, দুই চার পাঁচা কুড়ি, ফর্টি নাইন পয়েন্ট ফাইভ। সতেরো দাগের উত্তরে কি তাই আছে? Forty nine point five D অপশনটাতে রয়েছে, ব্র্যাকেটে তুমি ডি অপশনটাও লিখে দেবে। এবার আসবো আঠেরো দাগে, একশোর মধ্যে শূন্য সম্বলিত সংখ্যাগুলোর গড় কত? সেম পদ্ধতিতে এইভাবে করে যাও, শূন্য সম্বলিত সংখ্যাগুলোকে বসাও, তার সমষ্টি লেখো, তার গড় যতগুলো আছে তাই দিয়ে ভাগ করো, এখানে অপশনটা লিখে দাও। এইখান থেকে শুরু, এখানে গিয়ে শেষ, এই পুরোটা অঙ্ক তুমি করে দেখাও। এবার আসবো উনিশ দাগে, প্রথম একশো এর মধ্যে দুই সম্বলিত সংখ্যাগুলোর গড় কত? একশো এর মধ্যে মানে কিন্তু নিরানব্বই পর্যন্ত না, একশোকে নিয়ে, একশো এর মধ্যে মানে একশোকে নিয়ে তার মধ্যে কতগুলো আছে। যদি বলা হতো দশ থেকে একশো এর মধ্যবর্তী, তাহলে দশ বাদ একশো বাদ, কিন্তু একশোর মধ্যে যখন বলবে তখন একশোকে নিয়ে। এবারে এই একশো এর মধ্যে দুই সম্বলিত সংখ্যাগুলোর গড় কত, উনিশ দাগের অঙ্কটা। এই উনিশ দাগের অঙ্কটা করতে গেলে কিন্তু আমাদের শর্ট নিয়ম যেটা আমরা একটু আগে শিখেছিলাম সেই নিয়মটাকে আমাদের এবার মনে রাখতে হবে। সেটা কি? সেটা দেখো একশো উনিশ দাগ, এগারোশো উনিশ। প্রশ্নটা আগে লিখে নাও তুমি, প্রশ্নটা লাল কালি দিয়ে লিখে ব্যাস উত্তর লেখা শুরু করবে এখান থেকে। উত্তর লিখবো কি, প্রথম একশো এর মধ্যে, তাহলে প্রথম একশো বলতে এক থেকে একশো, এই। এবার কি করবে, দুই সম্বলিত সংখ্যাগুলো কত কত, দুই বারো, আর দুইয়ের দশকের সংখ্যাগুলোকে এখানে আলাদা করে লিখবো না, এখানে দুইয়ের দশক কুড়ি থেকে উনতিরিশ, এটা দুইয়ের দশকের সংখ্যাগুলো। এবার চলে যাব বত্রিশে, চলে যাব বিয়াল্লিশে, চলে যাব বাহান্নয়, বাষট্টিতে, বাহাত্তরে, বিরাশিতে, বিরানব্বইতে। এই আমি ওই কটাকে বাদ দিলাম কেন, এই কটাকে আমি জানি দুশো পঁয়তাল্লিশ হয়, আবার আলাদা করে দশটা সংখ্যা যোগ করবো কেন? তাহলে এবার চলে আসি দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠেরোর আট, হাতে থাকলো এক, এক যদি থাকে তাহলে এক আর এক দুই, দুই আর তিন পাঁচ, আর চার নয়, আর পাঁচ চোদ্দ, আর ছয় কুড়ি, সাতাশ, আর আট পঁয়ত্রিশ, আর নয় চুয়াল্লিশ।
এবার এদের সাথে চুয়াল্লিশ ফোর ফোর এইট কে যোগ করে দিলাম, তাহলে মোট সমষ্টি পেলাম। সমষ্টি, টোটাল সমষ্টি, সমষ্টিটা কত আসছে? আট আর পাঁচ তেরো, তিন হাতে এক, নয়, চার আর দুই ছয়। এবার সংখ্যা আছে কতগুলো, সংখ্যা আছে কতগুলো দেখো তো, দুই সম্বলিত সংখ্যা যতগুলো আছে তাই দিয়েই তোমাকে ভাগ করতে হবে। অতএব এই জায়গাটায় একটু শর্ট পেলাম, এই জায়গাটা এই জায়গাটা জাস্ট একটু শর্ট পেয়েছি, আর বাকিটা কিন্তু তোমাকে কষে করতে হয়েছে। এরকম অঙ্ক থাকলে কষে করতে হবে, এছাড়া আর কিছু করার থাকে না। এবার চলে আসবো কি, এবার চলে আসবো কতগুলো সংখ্যা দিয়ে ভাগ করতে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, আর ওখানে কত আছে কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ, দশটা। তাহলে দশ আর নয় এই উনিশ দিয়ে ভাগ করো, ভাগ করে দেখো কত হয়, যা হবে সেটাই উত্তর হবে। আবার এই যোগটা একবার একটুখানি ভালো করে এই যোগটা একবার একটু দেখে নেবে, আবার এই যোগটা আর একবার একটু দেখে নেবে এইটা সঠিক আসছে কিনা। আর এই উনিশটা সংখ্যা দিয়ে ভাগ করার পরে যেটা আসবে এটা তোমার এইচ ডাব্লিউ, এটা তুমি করবে, এইচ ডাব্লিউ না, এটা তোমার সি ডাব্লিউ থাকছে। তুমি এখন এটাকে করবে, করার পরে তুমি উত্তরে পৌঁছে যাবে, তারপরে অপশনটা দিয়ে দেবে, এখানে অপশনটা বসিয়ে দেবে কত হয়। এবার এই যে যে দশ দাগ থেকে উনিশ দাগ পর্যন্ত সমস্যাগুলি পেলে, এই সমস্যাগুলিকে সিডাব্লিউ তে করার পরে তোমাকে এইচ ডাব্লিউ তে আবার কি করতে হবে, যেভাবে আমি বললাম এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরো ফ্রেশ করে, এটাকে বলা হবে ফ্রেশ, ফ্রেশ খাতায় এই দাগের অঙ্কগুলোকে করবে, এটা তোমার এইচ ডাব্লিউ থাকলো। তাহলে আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী টাইপের যে সমস্যাগুলি পাবো সেগুলির উপরে ক্লাস করব, পূর্ণ আলোচনা করব, সেগুলোকে শিখে নেব। আশা করছি এই দাগের সমস্যাগুলি এইভাবে যদি তুমি ফ্রেশ খাতায় করো তোমার আর কোনো সমস্যা থাকবে না, পরীক্ষায় কিন্তু তুমি এগিয়ে থাকবে এবং পরীক্ষায় তোমাকে চান্স পেতেই হবে। এই দৃঢ় মানসিকতা নিয়ে এগিয়ে চলো।